এখান থেকে মোটামুটি চারশো থেকে পাঁচশো মিটার দূর হবে। কোচবিহার রাজবাড়ির সামনে দিয়ে যাচ্ছিলাম, তাই ভাবছি একটু ভিডিও করব। এত সুন্দর রাজবাড়ি, সত্যি আমাদের গর্ব, ভারতবর্ষের গর্ব, আমাদের কোচবিহার জেলার গর্ব তথা আমাদের রাজ্যের গর্ব। দূর থেকে কেমন দেখায় দেখি। পরন্ত বিকেলে কোচবিহার রাজবাড়ির সামনে দিয়ে যাচ্ছি, ভেতরে যাওয়ার সময় নেই, তাই বাইরের থেকে ভিডিও করছি। সত্যি রাজবাড়ি আমাদের কোচবিহার তথা আমাদের রাজ্যের একটা ঐতিহাসিক স্থান। সূর্য দেখা যাচ্ছে গাছের ফাঁক দিয়ে, স্পষ্ট দেখা যাচ্ছে না। রাজবাড়ির সামনে কত সুন্দর একটা ডোবার মতন সাজানো গোছানো, সূর্য অস্ত যাচ্ছে, কি সুন্দর লাগছে জায়গাটা। তাই একটু ক্যামেরা বন্দি করার চেষ্টা করছি। দেখুন বন্ধুরা, অনেক সুন্দর একটা আমাদের গর্বের রাজবাড়ি, অনেক সুন্দর জায়গাটা। এই যে বন্ধুরা, আমার পেছনে দেখা যাচ্ছে কোচবিহারের রাজবাড়ি। আমি প্রাচীরের বাইরের থেকে ভিডিও করছি, পাশ দিয়ে যাচ্ছিলাম, ভাবছি একটু ভিডিও করি। দেখুন এখানকার পরিবেশটা। কোচবিহারের রাজবাড়ির গেট, মেন গেট এটা, পাশেই রয়েছে প্রবেশ পথ, একটা টিকিট কেটে ঢুকতে হবে। দেখুন মেন গেট থেকে কোচবিহারের রাজবাড়ি কেমন দেখা যায়। এখান থেকে মোটামুটি চারশো থেকে পাঁচশো মিটার দূর হবে। এই যে দেখুন কোচবিহারের রাজবাড়ির সামনাটা দেখাচ্ছি। এখন আমাদের সময় নেই ভিতরে যাওয়ার, তাই ভিতরে যেতে পারছি না। যত দেখবেন ততই ভালো লাগবে। এই যে বড় করে দেখে যান, জুম করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই দেখুন, আজকের সময় শেষ, আজকে আর ঢোকা যাবে না এখানে।
হ্যাঁ, প্যান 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 বসিলে আমাকে রাজাকে।
এটা আবার প্যান্ট পরে রাসমেলার নাকি? রাসমেলার আকর্ষণ, কুকুরকে প্যান্ট পরায় দিছে। আজকে আর রাজবাড়ি ঢোকার সময় নেই, টিকিট দেওয়া বন্ধ। তাই এখানকার ভিডিওটা করলাম, আপনাদেরকে দেখিয়ে দিলাম। রাজবাড়ি গেটের ঠিক উল্টো দিকে একটা শপিং মল রয়েছে, এনএন শপিং মল। রাজবাড়ির সামনে প্রচুর দোকানপাট, বিভিন্ন খাবারের দোকান, জামা কাপড়ের দোকান। গেটের পাশে একটা পার্কিং জোন, অনেক বড় জায়গা নিয়ে প্রচুর গাড়ি রাখার এখানে ব্যবস্থা রয়েছে। পাশেই বাস স্ট্যান্ড। একটা দিন আপনি সুন্দরভাবে রাজবাড়িতে কাটিয়ে আসতে পারবেন। সত্যি আপনার ভালো লাগবে, আমার তো খুব ভালো লাগে, সেই জন্য সময় পেলেই যাই।
এই যে দেখুন, রাস্তায় প্রচণ্ড ট্রাফিক রয়েছে। রাজবাড়ি গেটের বাইরের থেকে যে ভিডিওটা করলাম, আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে অন্য একটা ভিডিওতে অন্য কোনো এক সময়। যদি ভিডিওটি ভালো লাগে বন্ধুদের মাঝে একটু ছড়িয়ে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।